যৌবন জীবন আমার সব কিছু আছে, আমার শক্তি আছে। ওই থার্ড পার্সনের চরিত্রের উপরে দাগ দিয়ে লাভ নেই, আমার চরিত্র ঠিক আছে কিনা আগে সেটা দেখতে হবে। আমি যখন ইন্ডিয়াতে কাজ করেছি, কোথায় আমি ইন্ডিয়াতে তো এত প্রবলেম আমি দেখছি না, বাংলাদেশে কেন এত প্রবলেম? তো এটা হচ্ছে এখানে ইন্ডাস্ট্রির দোষ দিয়ে লাভ নাই, ঠিক আছে? কাজ নাই অযথা আমার এখানে ঘুরঘুর করে লাভ নাই। যেমন এই যে আমার কাজ নাই বলে আমি ঘুরঘুর না করে আমি এই এই একটা উদ্যোগ নিয়েছি, তো ওখানে ঘুরঘুর করে লাভ নেই। আপনি দেখেন এক মাস দুই মাস দেখেন, যদি দেখেন না এটাতে আপনার পসিবল হচ্ছে না, আপনি এখান থেকে টার্ন অন করবেন, সমস্যা কি? না না, আমি সাকিব খানের, আমি ওনার ক্লাস হতে যাবো কেন? উনি হচ্ছেন কোথায় সিনিয়র পার্সন, আমি ওনাকে রেসপেক্ট করি এক কথায়। হ্যাঁ, ওনার আমি এক কথায় বলবো ওনার মেয়ের মতো, মেয়ের বয়সী, ঠিক আছে? কিন্তু ওনারা আমি ওনাকে ওইভাবে, কারণ উনি একজন আর্টিস্ট, আর্টিস্ট আর্টিস্ট হিসেবে আমি ওনাকে রেসপেক্ট করি, আর যে ভালো কাজ করছে বা কিছু, কিন্তু হচ্ছে আমার ওনার ওয়াইফ হতে হবে বা কিছু সেটা না। নতুন যারা আসছে তারা আসলে হয়তো আপনাকে একটু মহরত করবে, বড় সড়ো করে, জাঁকজমট করে, হ্যাঁ তার তো ছবিটা হবে, মহরত করলে ছবি হয়, এটা ভুল ধারণা, ঠিক আছে? মহরত হয়, এরকম হাজার মহরত হয়েছে, আমাকে নিয়েও এরকম কয়েকটা মহরত হয়েছে, কই ছবির ছবির কাজের কাজ কিছুই হলো না। এরকম তো অনেকেই দিবে, স্বাভাবিক, বলে না গাছে বরে থাকলে সবাই ঢিল মারবে। তো আমাকে হচ্ছে সবাই এরকম অনেকেই আমাকে বলেছে। এখন আমি এটা হচ্ছে আমার উপরে ডিপেন্ড করে। এই যে অনেকে বলে যে বা হচ্ছে বয়স্ক লোকের সাথে চলে যায়, সুগার ড্যাডি কি কি বলে অনেকে, তো এই টাইপসের বিষয়গুলো আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে। আমি ঠিক তো দুনিয়া ঠিক, আমি ঠিক নাই কোনো কিছুই ঠিক পাবেন না। তো এটা সম্পূর্ণ নিজের আত্মবিশ্বাসের সাথে সব কিছুই করতে হবে। আমাকে অনেকে প্রপোজ করতেই পারে, ঠিক আছে? আমার শুধু একই আর কি ওই থার্ড পার্সনের চরিত্রের উপরে দাগ দিয়ে লাভ নেই, আমার চরিত্র ঠিক আছে কিনা আগে সেটা দেখতে হবে। আমি যদি ভালো হই তাহলে আমাকে তো কেউ কিছু করতে পারবে না। আমি যখন ইন্ডিয়াতে কাজ করেছি, কোথায় আমি ইন্ডিয়াতে তো এত প্রবলেম আমি দেখছি না, বাংলাদেশে কেন এত প্রবলেম? এটা হচ্ছে আমাদের দেশের মানুষ একতা নয়, ঠিক আছে? সবাই যার যার স্বার্থের উপরেই ইয়ে করে যে আমি আমি খাইছি, আমি খাইলেই চলবে, আর কেউ খাওয়ার দরকার নাই। এই এই পেশা তো খারাপ কিছু আমি দেখছি না, এখানে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, ঠিক আছে? যে আমি তো খারাপ কিছু করছি না, বা আমি তো চাইলে অন্য কোথাও মুভমেন্ট করতে পারি, কিন্তু আমি কোথাও মুভমেন্ট না করে আমি দ্যাটস আমি একটা কাজ করছি, এটা ছোট হোক যেটাই হোক, যে কোনো কাজকে সবার অ্যাপ্রিসিয়েট করা দরকার। আর আমাকে দেখে অনেকে শিখবে, আমি মনে করি তারা যেন কিছু করে। আমাদের দেশে তো ম্যাক্সিমামই মানুষ, যেমন ওই যে আমি ইন্ডিয়ার কথা বলেছি, আমি দেখেছি যে তারা কারোর উপরে ডিপেন্ড নয়, সবাই কর্ম নিয়ে ব্যস্ত আছে। আমাদের দেশে না ম্যাক্সিমামই গিবত করে, কে কি করলো কে কি খাইলো, এই জিনিসগুলো নিয়ে চলাফেরা করে, ওদের ওই টাইম নাই, দেখার বিষয় না। আমার কথা হচ্ছে কাজ করবো, দিন শেষে খাওয়া দাওয়া পেটে যোগান দিতে হবে, ঘুমাবো, ঘুম থেকে উঠে আমার আমার কাজ করতে হবে। তো সেক্ষেত্রে আমার এইটা যে আমার এখন যৌবন জীবন আমার সব কিছু আছে, আমার শক্তি আছে, এই সময়টাকে আমি কাজে লাগাবো, কাজে লাগিয়ে আমি একটা কিছু করব, এটাই তো হওয়া উচিত, তাই না? যেন আমার বৃদ্ধকালে আমি একটু আরাম আয়েসে আমি একটু বসে খেতে পারি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।